মার্জিন বাড়ানোর চাপে নিজের দলের নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। জেতার চাপ হলে উনি হয়তো নিজেই নেমে যাবে। মঙ্গলবার চুঁচুড়ায় নমিনেশন জমা দিতে এসে আবারও তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন দীপ্সিতা।
চাপ যে চাপে ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএ কে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন।
এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই। এবারে চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ, অন্য কোনো চাপ নেই।
গত ছাব্বিশে এপ্রিল শুক্রবার মনোনয়ন জমা দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এবার চাপটা হচ্ছে মার্জিন বাড়ানোর, এছাড়া অন্য কোনো চাপ নেই। আর আজ চুঁচুড়ায় ভূমি রাজস্ব আধিকারিকের দপ্তরে নমিনেশন জমা দিয়ে সেই কথারই পাল্টা দিলেন কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী দীপ্সিতা ধর। কোন্নগরে প্রচার কর্মসূচি চলাকালীন কল্যাণ বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নামিয়ে দিয়েছিলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিককে। সেই ঘটনার কথা উল্লেখ করে দীপ্সিতা বলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন চাপ যে নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। শুধু মার্জিন বাড়ানোর চাপে যদি এমএলএ কে নামিয়ে দিতে হয়, তাহলে জেতার চাপ হলে উনি নিজেই নেমে যাবে। আজ সকালে নিজের বাবা মাকে সঙ্গে নিয়ে চুঁচুড়ায় নমিনেশন ফাইল করতে আসেন সিপিআইএম প্রার্থী সর্বভারতীয় ছাত্রনেত্রী দীপ্সিতা ধর।
আমরা চাইলাম সুষ্ঠুভাবে ভোট হোক, সাধারণ মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিন এবং মানুষ তার পছন্দ মতো জনপ্রতিনিধি নির্বাচন করুক। ইলেকশন কমিশনের কাছে আমাদের এইটুকুই আপিল, এইটুকুই অনুরোধ, তারা যেন ভোটটা সুষ্ঠুভাবে হওয়ার চেষ্টা করে। আমরা আমাদের মতো করে বলেছি যেখানে যেখানে সমস্যা হয় সেইগুলোতে যাতে আরেকটুখানি বেশি মানে কেয়ার করা যায়। ওনারা আশ্বাস দিলেন যে ওনারা সর্বতোভাবে চেষ্টা করবেন। আমরা চাইবো প্রশাসন, পুলিশ এবং ইলেকশন কমিশন যদি সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দিতে দেন, শ্রীরামপুরের বুকে আমরা খুব ভালো ফল পাবো। হ্যাঁ, এমন চাপ যে চাপে ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএ কে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএ কে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন। তাই উনি কি বললেন তাতে আমাদের বিশেষ কিছু যায় আসে না। পনেরো বছর ধরে উনি কিছু বলেননি, পনেরো বছর ধরে শ্রীরামপুরের সাধারণ মানুষের জন্য উনি কিছু করেননি। ডায়লগ দিতেই পারেন, সবার কথা বলার অধিকার আছে ভারতের সংবিধান অনুসারে, কিন্তু আমার মনে হয় রাজনীতিতে, নির্বাচনে রাজনীতির উপাদানগুলো ফিরে আসুক, মানুষের রুটি রুজি, যে স্লোগান আমরা দিয়েছি হক রুটি রুজি জনতাই পুঁজি, তারা কমার কোনো জায়গা নেই। আমরা লড়াইয়ে রয়েছি, ওই সমস্ত রিলে রেসের একটা লাস্ট হয় না ফিনিশিং টাচ, আজকে থেকে আমাদের ফিনিশিং টাচের শুরু। আমরা ওই জয়ের পতাকা, জয়ের ওই যেটা লেখা থাকে উইনার বলে, আমরা সেটার জন্য সবাই মিলে একসাথে দৌড়াচ্ছি। আগামী চার তারিখ আমাদের সমস্ত এই এতদিনের যে পরিশ্রম, সেই পরিশ্রম সফল হবে, এই আশাই কামনা আমি। ওই যে আমি ভবিষ্যৎবাণী করতে পারবো না, কল্যাণ কল্যাণ ব্যানার্জিরা করতে পারবে। মানুষ যদি ভোট দিতে পারে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো রেজাল্ট হবে। সমস্ত জায়গায় তৃণমূল বিজেপির সাধারণ মানুষ যারা তৃণমূল বিজেপিকে ভোট করতেন, তাদের একটা অংশ এবার তারা পরিবর্তন চান, এবার তারা বদলে দিতে চান। আমরা আশাবাদী যদি মানুষ ভোট দিতে পারে, পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের ভালো ফলাফল।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।